দেশপ্রেমিক বিডিআর ভাই, দেশপ্রেমিক বিডিআর ভাই, দেশপ্রেমিক বিডিআর ভাই, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, বিপ্লব, আপোষ না বিপ্লব, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না মৃত্যু, আপোষ না মৃত্যু, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি, পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি, চালো রে চালো, চালো রে চালো, ফ্যাসিবাদের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দেশপ্রেমিক বিডিআর ভাই, আমরা তোমায়, দেশপ্রেমিক বিডিআর ভাই, দেশপ্রেমিক বিডিআর ভাই, দেশপ্রেমিক বিডিআর ভাই, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, প্রশাসনের ছদ্মবেশে ভারত কেন আমার দেশে? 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 পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি, পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভারতীয় আগ্রাসন, মোদির আগ্রাসন, চালো রে চালো, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, প্রশাসনের ছদ্মবেশে ভারত কেন আমার দেশে? প্রশাসনের ছদ্মবেশে ভারত কেন আমার দেশে? প্রশাসনের ছদ্মবেশে ভারত কেন আমার দেশে? Action, action, action to action, ফ্যাসিবাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, পেতে চাইলে মুক্তি।